আজকে আমি তৈরি করে দেখাবো বসনিয়া পরোটা আর হচ্ছে চিকেন তুর্কিশ আদনান কাবাবের চাইতেও অনেক বেশি মজাদার একটি রেসিপি। তো আজকে আমি এই দুটি রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। হাই গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, আজকে আমি তোমাদের সাথে দুটি রেসিপি শেয়ার করব আর দুটি খুব সহজভাবে শেয়ার করব তোমাদের সাথে। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো পরোটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিচ্ছি ইস্ট, আর ইস্টটাকে আগে থেকে অ্যাক্টিভ করে রাখছি। আর এখানে আমি নিয়ে নিচ্ছি ময়দা। আর তোমরা যে যে কয়টা পরোটা তৈরি করবে সেই আন্দাজেই কিন্তু এই ময়দাটা নিতে হবে। দেখা গেছে 4টার আন্দাজের ময়দা তেমনই নিতে হবে। তো এখানে আমি একটু বেশি পরোটা তৈরি করব, তার জন্য কিন্তু একটু ময়দাটা বেশিই নিছি। আর দিয়ে দিছি স্বাদ মতো লবণ। তো ইস্টটাকে আগে থেকে অ্যাক্টিভ করার জন্য কি কি করতে হয় সেটা তো অবশ্য তোমরা সবাই জানো। তো এই ডোটাকে আমি হাত দিয়ে তৈরি করে নেব। তো একটু একটু করে তরল দুধ দিব আর এই ডোটাকে তৈরি করে নেব। তো তোমরা চাইলে কিন্তু শুকনো গুঁড়ো দুধটাকেও অ্যাড করতে পারো। তো আমি তরল করে তারপরে কিন্তু অ্যাড করে নিছি। তো দেখো আমি কিন্তু ডোটাকে তৈরি করে নিছি। আর রেগুলার রান্না করার তেল দিয়ে দিয়ে তারপরে কিন্তু আমি ডোটাকে ময়ম করে নেব। আর এই ডোটাকে যতটা সম্ভব ময়ম করবে ততটাই কিন্তু এই ডোটা অনেকটা ফ্লাফি হয়। আর পরোটা বলো রুটি বলো সব কিছু কিন্তু খেতে অনেকটা সুস্বাদু হয়। তো দেখো আমি কিন্তু অনেকক্ষণ পর্যন্ত ময়ম করে নিছি। তো এই ডোটাকে আমি 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। তো তোমাদের হাতে যদি সময় কম থাকে সেক্ষেত্রে কিন্তু তোমরা সাথে সাথে তৈরি করতে পারো। তো দেখো 1 ঘন্টার জন্য কিন্তু আমি রেস্টে রেখে দিচ্ছি। আর 1 ঘন্টা পরে দেখো ডোটা ফুলে ডাবল হয়ে গেছে। তো এই ডোটাকে আমি গ্যাসগুলো বের করে নেব চেপে চেপে। আর খুব সহজ করে এই ডোয়ের গ্যাসগুলোকে আমি চেপে চেপে বের করে নেব। আর বের করে নেওয়ার পরে কিন্তু এই ডোটাকে আমি আরেকটু ময়ম করে নেব। তো ময়ম করে নিচে নেওয়ার পরে কিন্তু আমি পরোটা যে আন্দাজে তৈরি করব ওই রকম লেচি কেটে নেব। তো তোমরা যে যে কয়টা পরোটা তৈরি করবে ওই আন্দাজে কিন্তু এই লেচিটা কেটে নিতে হবে। তো দেখো এখানে আমি টোটাল 10টা লেচি কেটে নিছি। তো এই 10টা পরোটা আমি তৈরি করব। তো একটা লেচি আমি নিয়ে নিছি। নেওয়ার পরে কিন্তু আমি এই পরোটাকে বেলে নেব। আর কি রুটি যেভাবে বেলে ঠিক সেভাবেই বেলবো, কিন্তু এই রুটিটা একটু মোটা হবে। তো দেখো এমন মোটা হবে।
তো পরোটাটা কিন্তু আমি তেলে ভেজে নেব। এখানে আমি তেল বসাইছি, তেলটা অলরেডি গরম হয়ে গেছে। আর এই পরোটা কিন্তু তৈরি করে করে রাখা যাবে না, দেখা গেছে লেগে যায় অনেকটা। তো একটা করে তৈরি করব আর একটা করে ভাজবো, তো সে আন্দাজে কিন্তু লেগে যাওয়ার ভয় থাকে না। তো এটা যেহেতু ইস দেওয়া, সেই ক্ষেত্রে কিন্তু এই পরোটা লেগে যাওয়ার ভয় থাকে। তো দেখো পরোটাটা কিন্তু আমি একেবারে গরম তেলে তারপরে কিন্তু ভেজে নেব। তো দেখো এইভাবে করে ফুলে উঠছে। তো এইভাবে করে কিন্তু আমি সবগুলো পরোটা তৈরি করে নেব। আর এটা যতটা ফুলে উঠছে তেল থেকে যখন নাকি পরোটাটা আমি উঠাবো, তারপরে কিন্তু এই পরোটা যেভাবে চ্যাপটা থাকে সেভাবেই হয়ে যাবে। তো পরোটা ভাজা শেষ। এখানে আমি কাবাবটা তৈরি করে নেব। তার জন্য কিন্তু আমি মাংস নিয়ে নিয়েছি আর এখানে মশলা নিয়ে নিছি। তো তোমরা যে যতটুক ঝাল খাও অতটুক মশলাই কিন্তু ইউজ করতে পারো। তো দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর হচ্ছে ধনিয়া পাতা কুচি আর পেঁয়াজ কুচি। তো সবগুলো উপকরণ দিয়ে আমি খুব ভালো করে এই চিকেনটাকে ম্যারিনেট করে নেব। তো দেখো, আর তোমরা চাইলে কিন্তু গরুর মাংস দিয়েও কিন্তু এই কাবাবটা তৈরি করতে পারো। তো সব মশলা মাখার পরে কিন্তু আমি এখানে একটা কাঠি নিয়ে নিছি, আর এই কাঠিতে কিন্তু আমি কাবাবটা তৈরি করে নেব। তোমরা চাইলে যে কোনো কিছুতেই কিন্তু এই কাবাবটা তৈরি করে নিতে পারো। তো দেখো খুব সহজভাবে কিন্তু চেপে চেপে আমি কাঠিতে এই কাবাবটি তৈরি করে নিচ্ছি। তো তোমরা চাইলে যে কোনো, তো দেখো এভাবে চেপে চেপে তারপরে আমি একটা কাবাব তৈরি করে নিছি। আর তোমাদের হাতের কাছে যদি এমন কাঠি না থাকে তাহলে তোমরা ফয়েল পেপার বা মোটা কাগজ দিয়ে এই কাঠির মতো করে তারপরে এই কাবাবটা তৈরি করতে পারো। তো দেখো আমি কিন্তু অলরেডি তেলে ভেজে ফেলছি কাবাবগুলো একেবারে লাল করে, তারপরে কিন্তু এই কাবাবগুলো ভেজে নিছি। তো আমি কাবাবগুলো তুলে নেব। আর খুব সহজভাবে কিন্তু এই কাবাবটা তৈরি করা যায় আর খেতেও কিন্তু খুবই টেস্টি। তো হয়ে গেছে আমার পরোটা আর কাবাব। তো আমি পরিবেশন করে নিছি। তো দেখতে পারলে কতটা সহজভাবে এই পরোটা আর কাবাবটা আমি তৈরি করছি ঘরোয়াভাবে। আর ঘরোয়ার উপকরণে তোমরা সবাই কিন্তু এই কাবাব আর পরোটাটা তৈরি করতে পারবে। তো গাইস দেখতেই পারছো কতটা সহজ করে এই রেসিপিটা তৈরি করা যায়। তো তোমরাও কিন্তু এই রেসিপিটা তৈরি করে নেবে। রেস্টুরেন্টের চাইতেও কিন্তু অনেকটা সুস্বাদু হয় এই রেসিপিটা। তো আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো অন্য কোনো রেসিপি।